তো নিয়ে আসলাম নাস্তা। এই তো স্যালাড ছাড়া তো খাবার জমে। বা মেডিসিন খেয়ে ঘুমাবে না, খাবে না, খাবে না। আল্লাহ হাফিজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। সুন্দর একটি দিনে সুন্দর একটি ভ্লগ নিয়ে আবারও তোমাদের সামনে চলে আসলাম। শুক্রবারের ভ্লগটা তো তোমরা দেখেছো, হাজবেন্ড কতটা খুশি হয়েছে, খুশি হয়ে সে আমাকে একটা লাইকও দিয়েছে, সেটাও তোমরা দেখেছো। আর রায়ান তো মাশাআল্লাহ মাশাআল্লাহ এতটা পছন্দ করেছে, সেটা বলে আর বুঝাতে পারবো না। তো আমি চাইবো তোমরাও তোমাদের হাজবেন্ডদেরকে, মানে আমার ভাইয়াদেরকে এভাবেই তোমরা খুশি করো। তো আজকে যেহেতু শনিবার, শনিবার আমি সকাল থেকেই ভ্লগ স্টার্ট করে দিয়েছি। তো ঘুম থেকে উঠে ফার্স্টে আমি রেডি হয়ে গিয়েছি, রায়ানকেও রেডি করেছি। রায়ানকে রেডি করানোর পর রায়ানকে আমি নাস্তা খাইয়েছি, কারণ রায়ানকে দিতে হয়েছে মেডিসিন। রায়ানের পেটে একটু গ্যাস হয়ে গিয়েছে, সেটার ডিটেলস আমি অবশ্যই তোমাদেরকে পরে বলবো যে কি কারণে রায়ানের পেটে গ্যাস হয়েছে। আজকে ভ্লগে একটা জিনিসই ভালো লাগছে যে আজকে আমার রান্না করতে হবে না, এটা থেকে বেঁচে গিয়েছি। তো অ্যাকচুয়ালি আমরা মেয়েরা যারা মানে সংসারে যারা কাজ করি, রান্না বান্না করি, তারা যদি একটু রান্না থেকে বেঁচে যায় তারা যে কতটা খুশি মানে আমরা হয়ে থাকি। তো তোমাদের কথা আমি জানি না, আমি তো অনেক অনেক খুশি হয়ে কিচেনে না গেলে তো আমি বেঁচে যাই। তো আজকে যেহেতু রান্নার তেমন প্যারা নাই, জাস্ট যাই করব সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। যে রান্নার প্যারা না থাকলেও যে কিচেনে যেতে হয়, কিচেন থেকে তো আমাদের ছুটি নেই। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি। ফার্স্টে আমি এখন গিয়ে ওয়াশিং মেশিনে জামা কাপড় দিব, তারপর নাস্তা টাস্তা করে বাকিটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো মেইন ভিডিওতে চলে যাই। ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়ে দিয়েছি, এখন করে নিব নাস্তা। আর নাস্তা যদি হয় এমন তখন তো থাকাই যাবে না, এমনিতে খিদা পেয়ে গিয়েছে। আর দ্বিতীয় হচ্ছে এত পছন্দের নাস্তা, কারণ তোমরা দেখেছো হাজবেন্ডকে আমি খুশি করেছি, হাজবেন্ডও আমাকে খুশি করার জন্য সকালে গিয়ে গরম গরম রানরুটি নিয়ে আসলো। কারণ হাজবেন্ড বুঝতে পেরেছি এইরকম একটা চিকেন কড়াইয়ের সাথে যদি আমি গরম গরম রানরুটি পেয়ে যাই আমি যে কতটা খুশি হব। তো তোমাদেরকে তো বলেছি আজকে রান্নার তেমন প্যারা নাই। তো কি হয়েছে, দুপুরে যে রান্না করেছি আমরা খেয়েছি, সন্ধ্যার পর আমি আর হাবিবা নাস্তা করেছি, মানে নাস্তা বানিয়েছিলাম, সেটা আর শ্যুট করা হয়নি। যখন শ্যুট করবো তখনই কারেন্ট চলে গিয়েছিল, তো সেটা আর শ্যুট করা হয়নি। তো রাত্রে আমি আর হাবিবা খাইনি, আর রায়নকে তো খিচুড়ি রান্না করে খাইয়েছিলাম, আর হাজব্যান্ড বাড়ি থেকে খেয়ে আসলো। তো সব কিছু রয়ে গিয়েছে, চিকেন কড়াই আর রানরুটি দিয়ে এখন আমি নাস্তা করব। আর হাজব্যান্ড আজকে সকালে নাস্তা করেনি, আর হাবিবা তো ব্রেড আর অমলেট নিয়েছে, আর রায়নকে আমি স্যুপ নুডলস দিয়েছি, খুবই খিদা পেয়েছে। তো এখন তোমাদের সাথে নাস্তা করার পর বাকিটা আমি শেয়ার করব যে তারপর আমি কি কি করি, দেখি কতটুকু তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারি। তো নিয়ে আসলাম নাস্তা, এই তো আজকে আমিও রুমেই করে নিচ্ছি। হাজব্যান্ড আবার বুঝতে পেরেছে যে এই চিকেন কড়াই যদি রানরুটি দিয়ে খাই বেশি ভালো লাগবে, যেহেতু আমার পছন্দ, তাই সে আমার জন্য নিয়ে আসলো। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, তো ভালো হয়েছে, আমি কি তোমাদেরকে বলবো। এই চিকেন কড়াই তোমরা পোলাও, গরম ভাত, রুটি সব কিছু দিয়ে তোমরা অনেক মজা করে খেতে পারবা। তো কালকে তো দেখেছো আমরা ভাত দিয়ে খেয়েছি। সো এখন নাস্তা করছি রান রুটি দিয়ে।
Three hours later.
So দেখো চলে আসলাম আবারও কিচেনে। কিচেনে না আসে তো আমরা থাকতেই পারি না। তো বলেছিলাম সব কিছুই রান্না আছে, তো আজকে কিচেনে যাওয়া থেকে বেঁচে গিয়েছি, তো সেটার হলো না। তো ভাবছি সেগুলি আগের হাজব্যান্ড বা হাবিবা খায় কিনা। তো এখানে আমি ডিম ভুনা করছি। তো ডিম ভুনার জন্য তো দেখেছো আমি ডিম ফ্রাই করে নিয়েছি, অল্প করে ডিম ভুনা করব যেহেতু অনেক কিছু রয়ে গিয়েছে। তো পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ আমি কেটে নিয়েছি। তো আমি কিভাবে ডিম ভুনা করছি আর এই ডিম ভুনাটা হাবিবা এত কেন পছন্দ করে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে রান্না করি। তো এখানে দেখেছো আমি পেঁয়াজ যখন ব্রাউন হয়ে গিয়েছে দিয়েছি, টমেটো কাঁচামরিচ দিয়ে আমি ফ্রাই করে নিচ্ছি। যখন ফ্রাই হয়ে যাবে তারপরে আমি কি কি অ্যাড করব সেটা অবশ্যই দেখাবো যে এই ডিম ভুনাটা এত মজা হয় কেন। তো আজকে আমি খেয়েও রিভিউ তোমাদেরকে দিব যে কি কারণে হাবিবা এই ডিম ভুনাটা এত পছন্দ করে থাকে। তো এই হচ্ছে সেই মশলা, যে মশলা দিয়ে এই ডিম ভুনাটা আমি করছি। তো আমি তোমাদেরকেও দেখিয়ে দিয়েছি, অবশ্যই তোমরা আমি বলবো একবার হলে ট্রাই করবা। তো সেটা দিয়েছি, তারপরে দেখতে থাকো আরও কি দেই। এইটা হচ্ছে এটার মেন ম্যাজিকের মতন কাজ করে। এইটা দেওয়ার পর যে এটার টেস্টটা এতটা বেড়ে যাবে আমি নিজেও বুঝতে পারি নাই। তো যারা নতুন আছো তোমাদের জন্য তো এই রেসিপিটা খুবই ইজি হবে, কারণ দেখো জাস্ট পেঁয়াজ আর কাঁচামরিচ টমেটো তেলের মধ্যে ভুনে জাস্ট দিয়েছি, একটু চিকেন মশলা দিয়েছি, দেন ম্যাগি মশলা দিয়ে এটা কমপ্লিট করেছি। সত্যি দেখো দেখতেও খুব লোভনীয় লাগছে আর খেতেও দারুণ হয়েছে। অবশ্যই অবশ্যই তোমরা এটা একবার হলে ট্রাই করবা। দেন যা রয়ে গিয়েছে ডাল সেটাও গরম করে নিচ্ছি, আর ভিন্ডি আর যে কড়াই চিকেন রয়েছে সেটা আমি মাইক্রো ওভেনে গরম করে খাবার সার্ভ করে নিব। এখন হচ্ছে খাওয়ার পালা, তো চলো খেয়ে বলি কেমন হয়েছে।
A few moments later.
Husband Habiba তারা সবাই খেয়ে ফেলেছে, তো এখন আমি খাবো। তো আমি বসে পড়লাম খাওয়ার জন্য। স্যালাড ছাড়া তো খাবার জমেই না। ভিন্ডিও নিয়ে নিই, একসাথে সব কিছু নিয়ে প্লেটে বসি। আজকে খাবো আর দেখবো যে হাবিবা এই ডিম বোনাটা এত কেন পছন্দ করে, সেটাই আজকে খেয়ে তোমাদেরকে বলবো যে এটার কি কারণ রয়েছে। খাওয়ার পর বুঝতে পেরেছি যে হাবিবা এই ডিম বোনাটা এত কেন পছন্দ করে, কারণ এটা এত মজা হয়েছে। আমি তো বলবো তোমরা একবার হলে ট্রাই করো, এই ডিম বোনাটা এত মজা হয়েছে। চিকেন করেছি, চিকেনকেও দেখো ফেল করেছে, এটা এত মজা হয়েছে।
আগের চিকেন ছিল সেটা নিয়েছি, ভেন্ডি নিয়েছি, আর এখানে ডাউলও আছে সেটাও নিয়ে নিব। আলহামদুলিল্লাহ আজকে আমাদের এগুলো লাঞ্চ ছিল। রায়ান মাই জান, চলো মেডিসিন খাবা, মেডিসিন খেয়ে ঘুমাবা না? খাবা না? চলো মেডিসিন খেয়ে ঘুমাবা। অনেক কার্টুন দেখেছো, চলো মেডিসিন নাও, মেডিসিন খেয়ে এখন ঘুমাবা। এনো রায়ান মেডিসিন নিয়ে নাও বাবা, এই যে পচা বলবে তোমাকে। এই তো সবাই দেখো রায়ান মেডিসিন নিচ্ছে। মাশাআল্লাহ, good boy my good baby. নাও আরেকবার নিতে হবে বাবা, নাও গুড বেবি। তোমরা হয়তো ভাবছো যে রায়ানের কি হয়েছে, হঠাৎ করে কেন মেডিসিন খাওয়াচ্ছি। অ্যাকচুয়ালি রায়ান অনেক চকলেট খেয়েছে, চিপস খেয়েছে, সেটার কারণে রায়ানের পেটে প্রচুর গ্যাস হয়ে গিয়েছে। তো রায়ানের যে ডক্টর সেখানে আমি ফোন দিয়েছি, তো ফোন দেওয়ার পরে রায়ানকে মেডিসিন সাজেস্ট করেছে, সেটাই রায়ানের বাবা নিয়ে আসলো। তো রায়ানকে আমি এখন খাইয়েছি, সেটা তো তোমরা দেখেছো। তোমাদের যাদের বেবি আছে প্লিজ তোমরা এই জিনিসটা খেয়াল করো। তাদেরকে বলার কারণ এটাই হয়েছে যে প্রচুর চকলেট আর চিপস খেলে বাচ্চাদের গ্যাস হয়ে যায়, তাই সেটাই তোমাদেরকেও আমি জানাচ্ছি। আর রায়ানের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবা, রায়ান যেন সুস্থ হয়ে যায়, রায়ানের যে প্রবলেমটা সেটা যেন ঠিক হয়ে যায়। ভিডিওর বড় না করে এখনই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আর আজকে বিদায় আমি না, আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিবে রায়ান, সেটাও আমার স্টাইলে, মানে আমি যেভাবে বিদায় নিয়ে থাকি সেই স্টাইলে আজকে রায়ান নিবে। তো সেটা দেখি রায়ান কতটুকু পারে। তো প্লিজ লাইক, ভিডিওটি ভালো লাগলে বলো, ওইখানে ওখানে ওইখানে ওখানে ওখানে ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিও, প্লিজ সাবস্ক্রাইব। আল্লাহ হাফিজ। আজ আচ্ছা আমার স্টাইলে দেখো রায়ান আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিবে। রায়ান বলো তো, আমি মামা যেভাবে নিই এইভাবে দেখাও তো, ওখানে বলো বলো আল্লাহ হাফিজ। এ সুন্দর করে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। এভাবে দাও। তো দেখেছো রায়ান আমার স্টাইলে তোমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ বলো, আল্লাহ হাফিজ।
I love you, bye bye, I love you.
ওকে, তো এখন চলো রায়ানকে আমি ঘুম পাড়াবো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।